তো তোমাদের পরীক্ষার ছয় নম্বরে যে বাংলা ভাষার অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগ অংশ, এখানে ক নম্বরে দেওয়া থাকবে যে কোনো পাঁচটি বাক্যের অপপ্রয়োগ শুদ্ধ করে লেখো। এখানে আটটা লাইন দেওয়া থাকবে এবং আটটা লাইনে কোথাও না কোথাও ভুল দেওয়া থাকবে। সে ভুলগুলো ঠিক করে তোমাকে কমপক্ষে পাঁচটা লাইন লিখতে হবে। এবং অথবা হিসেবে খ নম্বরে থাকবে নিচের অনুচ্ছেদের অপপ্রয়োগগুলো শুদ্ধ করো। এখানে যে অনুচ্ছেদ দেওয়া থাকবে সেখানে বিভিন্ন জায়গায় ভুল দেওয়া থাকবে, মোটামুটি পাঁচটা ভুলই দেওয়া থাকবে। সে ভুলগুলো ঠিক করে সম্পূর্ণ প্যাসেজটাকে আবার তুলতে হবে এবং যেখানে যেখানে সংশোধন করেছে তার নিচে আন্ডারলাইন করতে হবে। তো ক নম্বর অংশের সাজেশন দেখো। প্রশ্নটি হচ্ছে যে কোনো পাঁচটি বাক্যের অপপ্রয়োগ শুদ্ধ করে লেখো। তো তোমরা খাতায় বাম দিকে লিখবে অশুদ্ধ এবং ডান দিকে শুদ্ধ। যদি খাতায় বাম দিক ডান দিকে জায়গা না থাকে তাহলে অশুদ্ধটা উপরে লিখবে, শুদ্ধটা নিচে লিখবে। ক নম্বরে দেখো এখানে সেট করা আছে, কিন্তু ক থেকে বর্গীয় জ পর্যন্ত আটটার একটা সেট তৈরি করা হলো। সব ছাত্ররা উপস্থিত আছে। এখানে কি ভুল আছে? সব একটা বহুবচন, ছাত্ররা একটা বহুবচন, পাশাপাশি দুইটা বহুবচন না লিখে একটা লিখতে হবে। তাই উত্তরটা হবে সব ছাত্র উপস্থিত আছে। আমার টাকার আবশ্যক নাই, এখানে আবশ্যক শব্দটা ভুল, আমার টাকার আবশ্যকতা নাই। এটি লজ্জাস্কর ব্যাপার, লজ্জাস্কর শব্দটা ভুল, এটি লজ্জার ব্যাপার। বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠতর, এখানে দুইটা ভুল আছে, বিদ্বান বানান ভুল এবং শ্রেষ্ঠতর লিখতে হবে না, লিখতে হবে শ্রেষ্ঠ। উত্তর হবে বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ। শিক্ষার্থী বন্ধুরা, ভাষাগত, শব্দগত এবং বানানগত ভুল, বিভিন্ন ধরনের ভুল দেওয়া থাকবে, প্রবাদ বাক্যেও ভুল দেওয়া থাকবে। একটু খেয়াল করলে তোমরা বুঝতে পারবে যে এগুলো তোমরা রেগুলার ব্যবহার করো। ও নম্বরে আমি সাক্ষী দিব না, কেউ তো আসলে সাক্ষী দেয় না, সাক্ষ্য দেয়, তাই উত্তরটা হবে আমি সাক্ষ্য দেব না। বিরাট গরু ছাগলের হাট, বিরাট গরু ছাগল হতে পারে না, হাটটা বিরাট হতে পারে, তাই লিখতে হবে গরু ছাগলের বিরাট হাট। সে এই মোকদ্দমায় সাক্ষী দিয়েছে, তো জানো তো সাক্ষী এই কথাটা ভুল, সে এই মোকদ্দমায় সাক্ষ্য দিয়েছে। অশ্রু জলে বুক ভেসে গেল, অশ্রু মানেই তো চোখের জল, তো আবার জল লেখা আছে, তার মানে এই শব্দটা ভুল, তোমাদের লিখতে হবে অশ্রুতে বুক ভেসে গেল। আরও একটা সেট নিলাম। তার পানিতে সমাধি হয়েছে, পানিতে ডুবে যদি কেউ মারা যায় তাহলে এটা বলতে হয় তার সলিল সমাধি হয়েছে। সব পাখিরা নির্বাধে না, সব একটা বহুবচন, পাখিরা একটা বহুবচন, এখানে লিখতে হবে সব পাখি নির্বাধে না। অধ্যাপনাই ছাত্রদের তপস্যা, ছাত্ররা কিন্তু অধ্যাপনা করে না, অধ্যয়ন করে, তাই অধ্যয়নই ছাত্রদের তপস্যা। সময় বড় সংক্ষেপ, এই সংক্ষেপ কথাটা ভুল, এটা হবে সংক্ষিপ্ত।
আমি এ ঘটনা চাক্ষুষ প্রত্যক্ষ করেছি। চাক্ষুষ আর প্রত্যক্ষ করা একই ব্যাপার, তাই দুইটা শব্দ ভুল, লিখতে হবে আমি এ ঘটনা প্রত্যক্ষ করেছি। ষড়ঋতুর সমাহারের দেশ বাংলাদেশ। ষড়ঋতুর মধ্যে কিন্তু সমাহার কথাটা লুকানো আছে, কারণ আমরা সমাস হতে জানি ষড়ঋতু মানে হচ্ছে ষড় বা ছয় ঋতুর সমাহার। তো এখানে বাড়তি আরেকটা সমাহার শব্দ দেওয়া আছে, তো এই সমাহারটা লেখা যাবে না, লিখতে হবে ষড়ঋতুর দেশ বাংলাদেশ। সাত নম্বরে তাকে বাড়ি যাইতে দাও। এখানে খেয়াল করে দেখো, তাকে হচ্ছে চলিত ভাষা, যাইতে সাধু ভাষা। একই লাইনে সাধু এবং চলিত ভাষা দেয়া যাবে না, লিখতে হবে তাকে বাড়ি যেতে দাও। ঋষিতা বুদ্ধিমান মেয়ে। ঋষিতা একটা মেয়ের নাম, সে তো বুদ্ধিমান হবে না, সে হবে বুদ্ধিমতী। আরেক সেট নিলাম। প্রতিযোগিতায় প্রতিদ্বন্দ্বিতা থাকবেই। এখানে প্রতিদ্বন্দ্বিতা এই শব্দটা ভুল, এটা হবে প্রতিদ্বন্দ্বী থাকবেই। নিরোগী লোক আসলেই সুখী। নিরোগী কথাটা ভুল, এটা হবে নিরোগ লোক, যার রোগ নেই তাকে বলে নিরোগ, নিরোগী বলে না। এখানে প্রবেশ নিষেধ, আমরা এটা প্রায় বলে থাকি, আসলে এটা ভাষাগত ভুল, এখানে প্রবেশ নিষিদ্ধ। চোরে চোরে চাচাতো ভাই, এটা একটা প্রবাদ বাক্য, তাই এটাকে ভুলভাবে লেখা যাবে না, লিখতে হবে চোরে চোরে মাসতুতো ভাই। সারা জীবন ভূতের মজুরি খেটে মরলাম, এটা একটা, এটাও একটা প্রবাদ বাক্য বা প্রচলিত বাক্য, এটাকে এভাবে লিখতে হবে সারা জীবন ভূতের বেগার খাটলাম। মেয়েটি বিদ্বান কিন্তু ঝগড়াটে। মেয়েটি কিন্তু বিদ্বান হবে না, বিদুষী হবে। বিদুষী বানানটাও খেয়াল করবে। বিধি লঙ্ঘন হয়েছে, এটা আসলে আমরা ইংরেজিতে যে অ্যাক্টিভ প্যাসিভ ভয়েস করি না, সেই অ্যাক্টিভ প্যাসিভ ভয়েসের নিয়মে করতে হবে। বিধি লঙ্ঘন হয়েছে এ কথাটা ভুল, বিধি লঙ্ঘিত হয়েছে। তার বৈমাত্রেয় সহোদর ডাক্তার। বৈমাত্রেয় মানে হচ্ছে সৎ ভাই, সহোদর মানে হচ্ছে আপন ভাই। একই সাথে একটা ভাই আপন এবং সৎ ভাই হতে পারে না, এখানে ভুল আছে, তোমরা লিখবে তার সহোদর ডাক্তার। কালিদাস বিখ্যাত কবি। কালিদাস যেহেতু একজন মানুষের নাম, ওনার নামের বানানটা ঠিক করে লিখতে হবে। কালিদাস লয়রস্বইকার বিখ্যাত কবি। কৃত্তিবাস বাংলার রামায়ণ লিখেছেন। কৃত্তিবাস একজন যেহেতু কবি, ওনার নামের বানান ঠিক করে লিখতে হবে। ওনার নামটা হচ্ছে কৃত্তিবাস, এরকম দেখতে। গীতাঞ্জলিতে লয় দীর্ঘইকার হবে না, এটা হবে হ্রস্বইকার। তিনি সস্ত্রীক নিউ মার্কেটে গেছেন। এখানে সস্ত্রীক, তিনি কিন্তু একটা মানুষ, তিনি নিজেই, আবার সন্নিচে ব থাকলে এই তিনিকে মিন করে, তাই এই সন্নিচে বটা দেয়া যাবে না। খেয়াল করে দেখো দন্ত সন্নিচে ব নেই। তিনি আরোগ্য হয়েছেন, রোগ থেকে মুক্তি পেলে আমরা বলি তিনি আরোগ্য লাভ করেছেন। তাহাকে এখান থেকে যাইতে হবে, এখানে সাধু এবং চলিত ভাষার মিশ্রণ দেখানো হয়েছে। তাহাকে না লিখে লিখতে হবে তাকে এখান থেকে যেতে হবে। এই বিষয়ে অজ্ঞানতাই তার পতনের কারণ। অজ্ঞানতা শব্দটা ভুল, এটা হবে অজ্ঞতা। সকল লোকেরাই সেখানে উপস্থিত ছিল। দুইটা বহুবচন একসাথে বসবে না, সেটা আগেই বলেছি। উত্তর হবে সকল লোকই সেখানে উপস্থিত ছিল।
এরপর পূর্ব দিকে সূর্য উদয় হয়, এখানে উদয় কথাটা ভুল, পূর্ব দিকে সূর্য উদিত হয়। বাংলাদেশ একটি উন্নতশীল রাষ্ট্র, এটা ভুল, কারণ বাংলাদেশ একটি উন্নয়নশীল রাষ্ট্র। বঙ্কিমচন্দ্রের ভয়ঙ্কর প্রতিভা ছিল, প্রতিভা কখনো ভয়ঙ্কর হয় না, এই কারণে এখানে লিখতে হবে বঙ্কিমচন্দ্রের অসাধারণ প্রতিভা ছিল। মাদকাসক্তি ভালো নয়, মাদকাসক্তি এখানে তালব্যস্য আছে, এখানে দন্তস্য হবে। শুধুমাত্র গায়ের জোরে কাজ হয় না, শুধু এবং মাত্র প্রায় একই অর্থ বহন করে, তাই শুধুমাত্র হবে না, হবে শুধু। সাবধানপূর্বক চলবে, এটা হবে সাবধানে চলবে। অপমান হবার ভয় নেই, লিখতে হবে অপমানিত হবার ভয় নেই। সকল ছাত্ররা ক্লাসে উপস্থিত ছিল, এখানে সকল ছাত্র দুইটা বহুবচন হবে না, হবে সকল ছাত্র। তো শিক্ষার্থী বন্ধুরা, সব পড়ে দেওয়ার প্রয়োজন পড়বে না, তোমরা ইতোমধ্যে বুঝে গিয়েছো যে কিছু কিছু ভুল আছে, কিছু কিছু আছে প্রবাদ বাক্য, কিছু কিছু ভাষাগত এবং শব্দগত ভুল, এবং কোথাও কোথাও বানানগত ভুলও দেওয়া আছে। এগুলো তোমরা সহজে আয়ত্ত করতে পারবে। আমি তোমাদের সামনে সাজেশনটা দিলাম, এর বাইরে কোনো প্রশ্ন হবে না।